তুমি যে সেদিন গান শোনালে আমায়।
অভিনেতা দেব ও শুভশ্রীর অভিনীত বহুল আলোচিত চলচ্চিত্র ধূমকেতু পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে ১৪ই আগস্ট। মুক্তির প্রথম দুই দিনেই ছবিটি আয় করেছে ৫ কোটিরও বেশি রুপি, যা টলিউড ইন্ডাস্ট্রির জন্য এক রেকর্ড। বক্স অফিসে ঝড় তোলার পর ছবির প্রযোজক Rana Sarkar জানিয়েছেন, তিনি ধূমকেতু বাংলাদেশের প্রেক্ষাগৃহেও মুক্তি দিতে চান। এই বিষয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও সংস্কৃতি উপদেষ্টার কাছে আবেদন জানিয়েছেন। তার ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমরা চাই ধূমকেতু বাংলাদেশে মুক্তি পাক। অসংখ্য বাংলাদেশি সিনেমা প্রেমীর ভালোবাসাকে সম্মান জানিয়ে আমরা সরকারের অনুমতি চাই। মাননীয় প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস এবং সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ। Rana Sarkar আরও আহ্বান জানিয়েছেন বাংলাদেশি ভক্তদের প্রতি। দেব ও শুভশ্রীর অসংখ্য ভক্ত ও দর্শক, আপনারাও সরকারের কাছে আবেদন করুন যাতে ধূমকেতু বাংলাদেশে মুক্তি পায়। প্রসঙ্গত, এক দশকেরও বেশি সময় পর দেব শুভশ্রী একসঙ্গে পর্দায় ফিরলেন এই ছবির মাধ্যমে। ২০১৩ সালের পর এটাই তাদের প্রথম কাজ। তবে শুটিং শেষ হলেও নানা জটিলতার কারণে ছবিটি মুক্তি পেতে সময় লেগে গেছে ১০ বছর। মুক্তির আগে নিজেদের ব্যক্তিগত দ্বন্দ্ব ভুলে ছবির প্রচারে একসঙ্গে অংশ নেন দেব শুভশ্রী। ট্রেলার লঞ্চ, ভক্তদের সঙ্গে আড্ডা, স্টেজ পারফরমেন্স, সব জায়গাতেই একসঙ্গে ছিলেন তারা। এমনকি ছবির সাফল্যের জন্য মন্দিরে গিয়ে প্রার্থনা করেছেন। তাদের এই প্রচেষ্টা সফল হয়েছে। মুক্তির প্রথম দিনেই রেকর্ড গড়েছে ধূমকেতু। Kaushik Ganguly র পরিচালনায় নির্মিত ছবিটি শুধু প্রেমের গল্প নয়, বরং সমাজের নানা দিকও তুলে ধরা হয়েছে। এতে আরও অভিনয় করেছেন Parambrata Chattopadhyay, Rudranil Ghosh সহ অনেকে। Rana Sarkar ও দেব যৌথভাবে ছবিটি প্রযোজনা করেছেন।